শীতের জন্য ফুল হাতা সেট।
হুম, ফুল হাতা সেট, মানে একটা প্যান্ট আর একটা হচ্ছে গেঞ্জি বা ফ্লিপস কাপড়ের।
হ্যাঁ সেট হবে।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে medium medium size।
Medium size. এটা কয়টা সাইজ আছে এটা?
হ্যাঁ মিডিয়াম। এটার মধ্যে তিনটা সাইজ আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের ট্রাউজার, এটা হচ্ছে শীতের পোশাক।
হ্যাঁ হ্যাঁ, শীতের পোশাক। হ্যাঁ, কী কাপড় হবে এটা?
এটা আপনার কাপড়, এটার সাইজ তিনটা।
কয়টা হবে? তিনটা সাইজ হবে। হ্যাঁ, এটার দামটা?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল স্লিভ
হ্যাঁ,
কটন ফাইন। এগুলার দাম হয়েছে পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। হুম, মাত্র একশো টাকা হলে পার পিস একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা।
হ্যাঁ, দেখেন অসংখ্য বাচ্চাদের ট্রাউজার।
হ্যাঁ, পার পিস একশো টাকা।
হ্যাঁ, এটা কী কাপড়ের হবে?
হ্যাঁ, বাচ্চাদের ট্রাউজার, এটা ব্লেজার।
ব্লেজার কাপড়ের হবে। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো আমি কিন্তু আবারও আসছি সেই মিনি কারখানাতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইরে কিন্তু অনেক ব্যস্ত, বাইরের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আছে, অর্ডারই কাজ চলতেছে। তো সরাসরি আমরা ভাইয়ের কাছে যাই, এই মিনি গার্মেন্টসের যে মালিক, মালিকের সাথে কথা বলি। জোরে কথা বলে না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি অবস্থা, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার গার্মেন্টসে তো আবারও আসলাম। তো যাই হোক, আপনার এখানে এখনও মূলত কি কি কাজ রানিং আছে, কি কি পোশাক তৈরি করছেন?
ভাই? আমার এখানে শীতের আইটেম কিছু মাল চলতেছে। এটা হচ্ছে কটনের ফুল হাতা মাল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা কথা বলেন, যদি কেউ আপনাদের কাছ থেকে বড় ধরনের অ্যামাউন্টের যদি কোনো পোশাক বানায় নেয়, আপনারা বানায় দিতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই পারবো ভাই,
যদি বাইরের দেশ থেকে কেউ আপনাদেরকে রিকমেন্ড করে যে এই এইভাবে আমাদের এই পোশাকগুলো বানায় দেওয়া লাগবে, আপনারা পারবেন কিনা?
অবশ্যই। হ্যাঁ ঠিক আছে, পারবো।
হ্যাঁ, যাই হোক, আর অলরেডি আপনারা তো আমি জানি যে অনেক দেশের পোশাক আপনারা পাঠান।
হুম
হ্যাঁ, তো যদি কেউ বাইরের দেশ থেকে আপনাদের রিকমেন্ড করে যে আমাদের এই ধরনের পোশাক লাগবে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ওটা বানায় দেওয়ার জন্য। হ্যাঁ, তো যাই হোক, আপনার এই কারখানার ঠিকানাটা একটু বলেন।
হুম হুম এটা ঠিকানা হয়েছে কোনাবাড়ি, গাজীপুর, নসের মার্কেট।
হুম, নসের মার্কেট। নসের মার্কেটে এসে আপনাদেরকে ফোন দিলেই হবে। হ্যাঁ, যাই হোক, আপনার স্টকে এখন আপাতত কি কি মাল আছে?
হ্যাঁ, ফোন দিলেই হবে নসের মার্কেট। আপাতত স্টকে আপনার মাল আছে আপনার ট্রাউজার,
হুম, আর আর কি কি আছে?
T shirt, polo shirt, এই আইটেমগুলো আছে এখন বর্তমানে।
হুম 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 আর বাচ্চাদেরও কিছু কিছু আইটেম আছে। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা আইটেম আছে, টি শার্ট আছে, আপনার লেডিস কিছু অপশন আছে।
হুম হুম লেডিস আইটেমে কিছু আছে। হ্যাঁ, তো যাই, লেডিস এটা কি সেট সেট হবে না এটা?
এটা হচ্ছে গরমের জন্য। হ্যাঁ, এটা সেট সেট হয়, আনসেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা আর কি আপনারা এই বাইরে স্টকের মাল নিতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই মালগুলো নিতে পারবেন। তো যাই হোক, আমরা কিছু মাল দেখি বাইরের গোডাউন থেকে এবং কারখানা থেকে কিছু মাল দেখি। তো এখন যেগুলো দেখছি এগুলো কি ভাই?
এগুলা হচ্ছে বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের ট্রাউজার, এটা ব্লেজার।
বাচ্চাদের ট্রাউজার। হ্যাঁ, এটা কী কাপড়ের হবে? ব্লেজার কাপড়ের হবে। হ্যাঁ, কাপড় তো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে, এক্সপোর্ট হবে।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
হ্যাঁ, এগুলো কি কন্ট্রাস্ট নাকি সলিডের মধ্যে হবে?
না, এটা সলিড,
দুই একটা মাল আমি দেখছি যে কন্ট্রাস্ট আছে মনে হলো, যাই হ্যাঁ ওটা দেবো।
হুম হুম এটা ভাই কন্ট্রাস্ট আসছে বিদায় মালটা আউটসাইডে রাখছি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আমরা যদি কেউ নিতে চাই তো আপনারা দিতে পারবেন। হ্যাঁ, তো এইগুলার দামটা কেমন কী হবে?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
এটা পার পিস পঞ্চাশ টাকা।
এটার দামটা পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটা সাইজ রেশিও আছে নাকি এভাবেই আছে?
না, রেশিও আছে আপনার ষোলো থেকে তিরিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত এভারেজে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো থেকে তিরিশ পর্যন্ত আছে। এই এই এটা কত সাইজ? এটা
এটার সাইজ হচ্ছে আপনার আঠাশ,
আঠাশ সাইজ না? ষোলো থেকে কত বলছিলেন?
ষোলো থেকে তিরিশ পর্যন্ত।
তিরিশ পর্যন্ত। আসলে আমি একটা জিনিস আপনাদের দেখাই, ভাইদের সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যারা এর আগে এখান থেকে মাল নিছেন আপনারা জানেন ভাইদের সেলাই কোয়ালিটিগুলো কিন্তু আসলে অনেক ভালো হয়। আপনারা কিন্তু একটা একটা করে এইভাবে কিউসি করে নিতে পারবেন। প্রত্যেকটা মালের দেখেন সেলাই কোয়ালিটি আপনারা দেখেন। দেখি পকেট পকেট আছে না?
হ্যাঁ হ্যাঁ পকেট আছে, এটার দুইটা পকেট,
কয়টা পকেট থাকবে? এটা দুইটা পকেট থাকবে। তাহলে এইগুলো আছে এবারে যে দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর এই যে এই যে মালটা দেখছি এটা কি মাল? এটা এটা বাচ্চাদের সুইপ শার্ট।
এটা হচ্ছে সুইপ শার্ট।
হ্যাঁ, কন্ট্রাস্ট।
হ্যাঁ সুইপ শার্ট কন্ট্রাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কী কাপড়ে হবে না?
এটা ব্লেজার
ব্লেজার কাপড়ে। আপনারা কিন্তু এইভাবে বানা নিতে পারবেন, প্লাস আপনাদের ইচ্ছা মতো প্রিন্ট, ইচ্ছা মতো যে মানে বিভিন্ন সিস্টেম আইটেমে আপনারা কিন্তু বানায় নিতে পারবেন।
আইটেম, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
হুম, তো এইগুলো যদি বানায় না, এগুলোর দামটা কেমন কি পড়বে? এটা
এগুলার দাম হয়েছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পার পিস, পঞ্চান্ন টাকা খরচ পড়বে।
হুম হুম পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, যে যেভাবে প্রিন্ট চাবে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ
হুম এটা হচ্ছে ফুল স্লিভ
হ্যাঁ
কটন ফাইন, শীতের জন্য, মানে খুব শীতও না খুব গরমও না।
হ্যাঁ, শীতের জন্য। হুম, ফুল হাত আর কি, যেটা এটা মানে হালকা শীতের জন্য।
হ্যাঁ ফুল হাতা এটা, হ্যাঁ হালকা শীতের জন্য।
হ্যাঁ,
ওয়ান পয়েন্ট,
মানে ওয়ান পয়েন্ট লোগো থাকবে আর কি।
হ্যাঁ ওয়ান পয়েন্ট লোগো, এখানে ওয়ান পয়েন্ট লোগো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ওয়ান পয়েন্টের লোগো দিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওয়ান পয়েন্ট লোগো, হ্যাঁ হ্যাঁ ওয়ান পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জি স্টিকার থাকবে যেটা, এটা ওয়ান পয়েন্টে থাকবে এবং এখানে রেট দেওয়া আছে কত টাকা রেট। তো এটার size ratio
medium large X L,
X L, double X L হয় না? না, তো এটার দামটা কেমন দিচ্ছেন?
না ডাবল এক্সেল।
এটা
এটার দাম হইতেছে একশো টাকা।
মাত্র একশো টাকায় কিন্তু আপনারা এই ফুল হাতা এই গেঞ্জিগুলো কিন্তু শীতের হালকা শীতের গেঞ্জিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কি
এটাও আপনার টার্কিসের ভিতরে আপনার, হ্যাঁ হ্যাঁ sweep shirt.
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব কাপড়, এটা Sweep shirt, slab কাপড় না, এটা স্ল্যাব কাপড়, একটু জিএসএমটা একটু হাই আছে।
হুম হুম
তো এটা সাইজ কয়টা হবে?
এটার সাইজ তিনটা।
তিনটা সাইজ হবে। হ্যাঁ, এটার দামটা
হ্যাঁ এটার দামটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তো যাই চলেন আমরা গোডাউনে যাই, আপনার গোডাউনে কী কী মাল আছে দেখি। তো ভাই এটা কি আপনাদের গোডাউন?
হ্যাঁ এটা গোডাউন,
হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বস্তা আছে, প্লাস এই যে এখানে মাল আছে, এই যে এখানে মাল আছে, পাশাপাশি যে ওখানে টি শার্ট পলো শার্ট কত হাজার টাকা কত পিস আছে ভাই?
এখানে আছে পাঁচশো পিস।
পাঁচশো পিসের মতো টি শার্ট পলো পলো শার্ট আছে আর কি। এই যে দেখেন এখানে সব কিন্তু বস্তায় মাল। তো এই বস্তার মধ্যে কি আছে?
এগুলা বস্তার মধ্যে সব ট্রাউজার।
ট্রাউজার আছে।
হুম হুম তো নতুন আইটেম হতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা শীতের পোশাক।
এটা হচ্ছে শীতের পোশাক।
হ্যাঁ, কী কাপড় হবে এটা?
এটা আপনার কাপড়টা হচ্ছে এটা একজন এক কাপড় বলে প্লে বয়, আপনার ওই ধরনের একটা, কিন্তু কাপড়টা অনেক সফট।
হুম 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 মানে সফট কটন কাপড়ের মধ্যে।
হুম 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 হাতা।
যে হাতায় একটা দেখছি, এটা এটা কি বলে, এটা রেবন দিয়ে আছে।
এটা হচ্ছে রেবন।
হ্যাঁ হ্যাঁ, একটা জিপার থাকবে, সুন্দর একটা জিপার থাকবে।
হুম হুম হ্যাঁ, জিপার থাকবো।
তো এইগুলো সাইজ আছে নাকি এটার?
হ্যাঁ, এটার সাইজ আছে তিন সাইজ হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
কত? হ্যাঁ, এটা দাম, দামটা কেমন কি এটা?
ওটার দাম হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর এটা এটা
আর এটা হচ্ছে লেডিস আইটেম, শীতের জন্য ফুল হাতা সেট।
হুম, ফুল হাতা সেট, মানে একটা প্যান্ট আর একটা হচ্ছে গেঞ্জি থাকবে।
হ্যাঁ, সেট হবে।
হ্যাঁ, মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জাস্টিং দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আসলে একটু সেলাই কোয়ালিটিটা দেখেন। এটা কি দেওয়া আছে আপনার, কি যেন বলে এটা, পট্টি দেওয়া থাকে।
এগুলা পট্টি।
হ্যাঁ
হুম হুম পট্টি।
হুম, যাতে এটা না ছেড়ে, এটা এটা দিলে কিন্তু ছেড়ে না আর কি।
হুম হুম হুম
দেখেন সেলাই কন্ডিশন কিন্তু অনেক ভালোই। দেখেন প্রত্যেকটা সেলাই আপনারা এইভাবে কিন্তু প্রতিটা মাল কিন্তু কিউসি করে নিতে পারবেন।
হুম
তো এগুলো এটা আমাদের আর কয়েকটা দেখান।
এগুলো হচ্ছে, এটার মধ্যে দুইটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু আপনার স্টেপ কাপড়ের মধ্যে।
হুম কটন ফাইন,
হ্যাঁ, কটন, ফাইন কটন যেটা বলা হয়।
fine cotton শীতের জন্য।
হ্যাঁ, নিচে এই যে মডেলটা দেখেন,
হুম এগুলা সেট।
এগুলো সেট থাকবে। এই দেখেন, এই যে পায়জামাটা দেখেন।
হ্যাঁ সেট।
তো এগুলোর সেটটা কেমন দাম পড়বে? এটা
এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, মানে সেট পড়বে একশো নব্বই টাকা। হ্যাঁ হুম, দেখেন দর্শক বন্ধুরা, এই নিচে কিন্তু কলি দেওয়া থাকবে এবং প্রত্যেকটা ফ্রি সাইজ।
একশো একশো নব্বই টাকা। প্রত্যেক মালে এগুলি হবে।
হ্যাঁ, মানে যারা একটু মোটা তাদের এখানে রাবার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ।
এটা একটু টান দিন তো দেখি, যে মোটা হলে কিন্তু রাবার দেওয়া আছে, আর একটু চিকন হলে কিন্তু এই যে এখানে একটা কিন্তু জস্টিং লাগানো আছে, আপনারা টাইট দিয়ে বাঁধতে পারবেন।
হ্যাঁ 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 হুম হুম দশটি লাগানো। হুম
মানে দুই ধরনের সিস্টেমই আছে। তার দুই একটা কালার আমাদের দেখান।
এখানে কালার আছে, অনেক ধরনের কালার আছে।
হুম, আপনারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে কিন্তু মাল অর্ডার দিয়ে কিন্তু মাল বানিয়ে নিতে পারবেন। ভাইদের কিন্তু অভিজ্ঞ যে গার্মেন্টস কর্মী আছে তারা কিন্তু হুম
এই যে একটা কালার, এই যে একটা কালার,
আসলে এগুলো কিন্তু অনেক ভালো।
এই যে একটা কালার,
হুম, আমরা একটা কালার, এই কালারটা খুলে দেখেন ভাই, এই কালারটা ব্যতিক্রম, এই কালারটা মাঝখানেরটা মাঝখানেরটা ওই ওইটা এটা খুলে দেখেন।
এটা
সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। এই দেখেন সেটগুলো কিন্তু এই যে এখানে খুব সুন্দর একটা মডেল আছে আর কি। দেখেন প্রত্যেকটা মাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মাল, সাথে কিন্তু একটা পায়জামা খুলে দেওয়া থাকবে, সব ফ্রি সাইজ।
হুম
তাহলে এটা পড়বে কত বলছিলেন? একশো একশো নব্বই টাকা।
নব্বই টাকা।
যাক, আর কি আছে আপনারা দেখেন এখন বর্তমানে?
এখন বর্তমানে আছে আপনার
আমাদের কিছু ট্রাউজার দেখান, এই যে ট্রাউজারের যে বস্তাগুলো আছে কিন্তু ট্রাউজার দেখান।
হুম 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 এই যে ট্রাউজার,
হুম, ব্লেজার বা ফ্লিপস কাপড়ের, হ্যাঁ
হুম, এটা হচ্ছে medium medium size।
Medium size. এটা কয়টা সাইজ আছে?
হ্যাঁ মিডিয়াম, এটার মধ্যে তিনটা সাইজ আছে।
এটা তিনটা সাইজ আছে। হ্যাঁ, জিএসএম কত আছে ভাই কাপড়ের?
হ্যাঁ, মিডিয়াম, লার্জ, এক্সেল। জিএসএম এটা আছে আপনার
দুইশো বিশ প্লাস, দুইশো বিশ প্লাস।
দুইশো না দুইশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট, অনেক অনেক হাই জিএসএম কাপড়, মানে শীত আশেপাশে আসবে না।
হ্যাঁ দুইশো ষাট। হুম হুম, আর এগুলো বস্তায় ভরে রাখছি।
হ্যাঁ, বস্তা ভরে রাখছেন না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
দেখেন সব কিন্তু যারা আপনারা প্রিমিয়াম কোয়ালিটি মাল বেচেন তারা কিন্তু ভাইদের সাথে ভাইদের কাছ থেকে মাল নিতে পারেন। তবে এইগুলোর দামটা কেমন কি দিচ্ছেন? এটা
এগুলোর দাম দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। যদি কোনো হোলসেল কাস্টমার আপনার কাছ থেকে নেয় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট থাকবে কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই আছে, ডিসকাউন্ট।
যাই হোক, আমাদের অডিয়েন্সের জন্য কিছু ডিসকাউন্ট দিয়ে দিন।
হুম
এটা কিন্তু আপনারা চাইলে বিভিন্ন প্রিন্টে নিতে পারবেন, বিভিন্ন প্রিন্ট করে কিন্তু।
হুম হুম,
এটা কি রাবার প্রিন্ট না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা রাবার পেন।
হুম। তো যাই হোক, আমরা ওই পাশে কিছু টি শার্ট পলো শার্ট দেখছি। তো টি শার্ট পলো শার্ট আমাদের কিছু দেখান। তাহলে এগুলো মাত্র দেড়শো টাকা, দশ টাকা কমাই দেন ভাই, একশো চল্লিশ টাকা করে দেন এটা,
আচ্ছা ভাই, আর শুধু আপনার জন্য দিলাম।
একশো চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে বাচ্চা আইটেম।
বাচ্চাদের ট্রাউজার। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের ট্রাউজার,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বিভিন্ন প্রিন্টে থাকবে। এটা কী কাপড় হবে? এটা এটা ব্লেজার কাপড়।
এটাও ব্লেজার। হ্যাঁ, একবার কালো।
আচ্ছা, কেউ যদি কেউ যদি টার্কিস কাপড় দিয়ে নেয় এটা এটাও দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
মানে টেরি কাপড় যেটা বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
এটার ট্রাউজারটার সাইজ থাকবে কয়টা?
এটা ট্রাউজারের সাইজ হয় ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
মানে যে মানে একবারে অ্যাডাল্ট বয়স পর্যন্ত।
হ্যাঁ, একবারে অ্যাডাল্ট বয়স পর্যন্ত।
তো এগুলোর দামটা কেমন কি পড়বে? এটা
এটার দাম হচ্ছে এভারেজ বলে দিছি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এটা পাঁচ টাকা কমাই দেন, পঞ্চাশ টাকা করে দেন এটা, পঞ্চাশ টাকা করে দেন।
আচ্ছা ঠিক আছে, পঞ্চান্ন পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আর এই যে টি শার্ট পলো শার্ট যেগুলো দেখছি,
আর এই হচ্ছে আপনার পোলো শার্ট।
হুম, পলো শার্ট, হ্যাঁ পলো শার্টগুলোর দামটা কেমন কি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পোলো, এটার দাম একবার সীমিত ছাইড়ে দিছি একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম, মাত্র একশো টাকা হলে পার পিস একশো টাকা।
হ্যাঁ, পার পিস একশো টাকা।
দেখেন অসংখ্য কালার আছে এখানে, বিভিন্ন মডেল আছে। এই দেখেন বিভিন্ন মডেলের আছে। এগুলো কিন্তু আপনারা মাত্র একশো টাকা করে কিন্তু নিতে পারবেন।
হুম,
যারা অ্যাডভান্স মাল নেবেন তারা কিন্তু ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন।
কালারের শেষ নাই,
হ্যাঁ দেখেন কালারের কিন্তু অনেক অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার আছে,
হুম,
কালারের শেষ নাই।
এগুলো কিন্তু আপনারা একশো তিরিশ টাকা করে বেচছিলেন না?
হুম হুম,
দেখেন একশো টাকা করে কিন্তু আপনারা এই টি শার্ট পলো শার্টগুলো নিতে পারবেন। আর এই যে টি শার্টের যে স্টকটা দেখছি, এই টি শার্টগুলো কত করে রাখবেন ভাই?
এটা একবার সীমিত শীতের জন্য
একটা দেখান তো আমাদের, একটা টান দিয়ে দেখান। এই দেখেন টি শার্টের সাইজ হবে কয়টা?
তিনটা।
একবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
দেখেন সেলাইগুলো আপনারা দেখেন বুঝতে পারবেন। এই দেখেন সেলাইগুলো দেখেন, প্রত্যেকটা সেলাই আপনারা এইভাবে কিন্তু নিতে পারবেন। ভাই কী কী কাপড় আছে? এটা তো স্ল্যাব কাপড়, স্ল্যাব কাপড় ল্যাকড়া আছে নাকি?
হ্যাঁ,
ল্যাকড়ার মধ্যে আপনার হচ্ছে সিঙ্গেল জার্সি কাপড় আছে।
না লেকড়া নাই, এটা আপনার সব কটন, ফাইন, single jersey cotton fine,
হ্যাঁ, তাহলে এগুলো কত রাখবেন বলছিলেন? মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা খালি শীতের জন্য।
মাত্র পঁয়ষট্টি টাকা কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আসলে অবিশ্বাস্য দাম কিন্তু ভাইদের শীতের জন্য কিন্তু এই ছাড়টা দিচ্ছে। যারা আপনারা প্রিমিয়াম কোয়ালিটি মাল বেচেন আপনারা কিন্তু এখান থেকে এই মালটা নিতে পারবেন। কত পিসের স্টক আছে এটা?
এটা আছে আপনার ছয়শো পিস।
ছয়শো পিসের মতো একটা স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ,
নিলে ছয়শো পিস নেওয়া লাগবে নাকি ভেঙে ভেঙে দিলেও যদি কেউ নেয় দিতে পারবেন?
না ভেঙে ভেঙে নিলে বলতে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো যাই হোক ভাই, আপনার দোকানের ঠিকানাটা আরও একবার বলেন।
এটা হচ্ছে আপনার কোনাবাড়ি গাজীপুর নসেন মার্কেট।
নসের মার্কেট। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।